আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তার প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন আজকে 3 দিন, আজকে দিন নিয়ে হলো 4 দিন, 4 দিন যাবত হলো ভিডিও দিচ্ছি না, ভালো লাগে না দিতে। আপনারা কেউ আমাকে সাপোর্ট করেন না, আমাকে ভালোবাসেন না, তার জন্য ভাবছি ভিডিও আর দেবো না। তো ভাবলাম আজকে আবার একটা দিয়ে দেখি। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, ভালো লাগবে দেখতে দেখতে, না দেখলে কেমন ভালো লাগবে বলেন। তো এই জন্য আবার চলে আসলাম একটা ভিডিও দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি হলো ছাদের উপরে চলে আসছি, এই যে হলো ছাদ ওখানে, আর আপনাদের সাথে একটু কথা বললাম। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন। কে নতুন ভাই বোনেরা দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা সবাই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভালোই লাগবে, না লাগবে না, দেখতে দেখতে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে বলবেন কোন ধরনের ভিডিও চান, না বললে আমি কিভাবে বুঝবো। তো এখানে আমি ক্যামেরাটা অফ করে দিব। পাশে হলো একটি বাচ্চা নিয়ে মানে কি হইতেছে একটু নিচে নামিয়ে দেখে আসি। তো আমার সঙ্গে থাকবেন আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রিল শেষ।
রিল শেষ হয়ে গেছে রতন ভাই।
না, গাড়ির মধ্যে কেমন দোকান
হ্যাঁ,
কতবার?
পাহাড় আর পাহাড়, সাইডে পাহাড়, ডাইনে পাহাড়, বামে পাহাড়, মাঝখানে পাহাড়।
হ্যাঁ।
দেখতে থাক। গাড়ির ভিতর ফলের দোকান লাগাই দিছে।
হ্যাঁ।
ফল।
দেখতে যাবে টাকা হাওয়া দিলে আবার হলে যাইব, হাওয়া দিলে হলে যাইব।
ব্যাটারি অমনে থাকতে থাকতে।
হ্যাঁ।